আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আমাকে দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ডায়াবেটিস রোগ নিয়ে। ডায়াবেটিসের ক্ষেত্রে কেন আমাদেরকে নিয়মিত ওষুধ খেতে হবে এই বিষয়টা নিয়ে। আমাদের চেম্বারে আমরা প্রায় এরকম অনেক রোগী পাই, তারা এসে কমপ্লেন করেন বা বলেন আমাদেরকে যে ডায়াবেটিস তো আমার এই ওষুধ খাওয়ার পরে নিয়ন্ত্রণে চলে এসেছে, তো কেন আমি ডায়াবেটিসের ওষুধ এখনো কন্টিনিউ করব? মূলত ডায়াবেটিসের ওষুধ যেটা উনি কন্টিনিউ করছেন এখন, এটার কারণেই ওনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে এসেছে। যদি সেই ওষুধটাকেই উনি বাদ দিয়ে দেন, তাহলে তো ডায়াবেটিসের যে কন্ডিশন ছিল সেই অবস্থায় আবার ফিরে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তো ডায়াবেটিসের ওষুধ শুরু করা এবং এটা সুইচ করে অন্য কোনো ওষুধে যাওয়া বা টোটালি বন্ধ করে দেয়া, এটা আসলে একজন রেজিস্টার্ড চিকিৎসকই এই সিদ্ধান্তটা নিতে পারেন। আপনি আপনার চিকিৎসকের উপর ভরসা রাখুন, আপনার চিকিৎসক আপনাকে যেভাবে গাইড করছেন আপনি সেভাবেই ওষুধ কন্টিনিউ করুন। তো যদি আমরা ওষুধ ডিসকন্টিনিউ করি বা একদম শুরুই না করি ডায়াবেটিসের ওষুধ, সুগার লেভেল অনেক বেশি থাকার পরেও, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? এক নম্বর হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে কমে যাবে। রেটিনাকে এফেক্ট করার কারণে, চোখের একটা পার্ট রেটিনা, একে এফেক্ট করার কারণে আমাদের দৃষ্টিশক্তি কমে যায়। তখন আমরা খুব কাছের জিনিস আগের মতো খুব ভালো দেখতে পাই না। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে খুবই কমন এই সমস্যাটা। এরপরে হতে পারে হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি বা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথিটা মূলত লম্বা সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকার কারণেই মূলত হয়। এক্ষেত্রে যেটা হয়, হাত পায়ের জ্বালা পোড়া বা হচ্ছে শীতের মধ্যেও লেপ বা কম্বলের নিচে পা রাখতে পারে না রোগীরা, এমনকি হচ্ছে গরমের মধ্যে পায়ে আলাদা ফ্যান সেট করে দিতে হয় বাতাসের জন্য, বা হচ্ছে পা অনেক লম্বা সময় পানিতে ভিজিয়ে রাখতে হয়। খুব খারাপ অবস্থা যেসব রোগীদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে। তো এটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। আর হচ্ছে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলে একটা সমস্যা আছে, যেটা হলো যদি ডায়াবেটিসটা কিডনির উপর প্রেশার ক্রিয়েট করে বা হচ্ছে কিডনির উপর লোড বাড়িয়ে দেয় বা কিডনির স্বাভাবিক যে কাজকর্ম আছে সেটাকে ব্যাহত করে, তাহলে আমরা এটাকে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি বলি। এক্ষেত্রে সাধারণত কিডনির ফাংশনটা আগের মতো থাকে না, নষ্ট হয়ে যায়। সিরাম ক্রিয়েটিনিন লেভেল বা রক্তে যে জিনিসটা পরীক্ষার মাধ্যমে আমরা হচ্ছে কিডনির সমস্যা আছে কিনা এটা আমরা কনফার্ম হই, সেই লেভেলটা বেড়ে যায়। এবং হচ্ছে রোগীর কিডনির সমস্যা হওয়ার কারণে রোগীর প্রেশারের সমস্যাটাও নতুন করে দেখা দেয়, যেটা আগে কখনো ছিল না। তো এই যে কমন সমস্যাগুলো যেগুলো আমি বললাম, এগুলো ছাড়াও আরো অনেক সমস্যা হতে পারে। তো এই যে সমস্যাগুলো, এর বেশিরভাগই হচ্ছে মোটামুটি ইরিভার্সিবল বা হচ্ছে আর আগের অবস্থায় ব্যাক করা যাবে না বা ফিরে যাওয়া যাবে না, এরকম কন্ডিশন। যদি আমরা আমাদের পরিবারের সদস্য যাদের ডায়াবেটিস আছে তাদেরকে আমরা এই সমস্যাগুলো থেকে দূরে রাখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ডায়াবেটিসের ওষুধ চিকিৎসকের পরামর্শ মতো কন্টিনিউ করতে হবে। মাঝপথে বাদ দেওয়া যাবে না, অথবা ডায়াবেটিসের ওষুধ নিজে থেকে কখনোই চিকিৎসকের পরামর্শ ব্যতীত পরিবর্তন করা যাবে না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।